ওম সাইরাম বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে শ্রাবণ মাসের সোমবার, তো সোমবার আমি নিরামিষ খাচ্ছি, তাই আজকে বাটার নান আর কাবলি চানা করেছি। এদিকে আমি ইস্ট দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ময়দাটাকে। এই যে দেখো, হাত দিয়ে দিয়ে এইভাবে করছি, আমি ফার্স্ট টাইমই করেছি, তবে খুব ভালো হয়েছে, বিশ্বাস করো। যখন নাকি দেখবে যে কোনো রান্না করার পর যদি বাড়ির লোক খেয়ে বলে যে সত্যি খুব ভালো হয়েছে, নিজেরও মনে হয় রান্নাটা করে সার্থক। তো সত্যিই আজকে আমার রান্নাটা করে সার্থক হয়েছে। ছেলে আজকে বলল যে ভাত খাবে না, তো ওই জন্যই ভাবলাম, আর আমি এই প্রথম করেছি, কিন্তু এতটা ভালো হবে এইটা আমি ভাবতে পারিনি বন্ধুরা। তাই মনে হলো তোমাদেরকেও একটু শেয়ার করি। সোমবার শ্রাবণ মাস নিশ্চয়ই তোমরা সবাই মানো, তো আমিও পালন করছি। সবই বাবার আশীর্বাদ, আর কিছুই নয়। আর কাবলি চানাটা করেছি, তোমাদেরকে দেখাইনি, কেননা তোমরা সবাই সব কিছুই জানো, তবুও মনে হলো কাবলি চানাটা আর আমি দেখালাম না। সকালবেলা বুঝতেই পারছো জল ঢালা থাকে অনেক কিছু, তো ছখানার মতন করেছি, খুব তাড়াতাড়িভাবেই করলাম। আর
করো, কেমন হয়েছে মুখ?
ভালো হয়েছে।
তোমরা শুনলে ছেলে বলল ভালো হয়েছে, তো আমিও একটুখানি ছিঁড়ে দেখলাম যে কতটা সফট হয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো একদম নরম তুলতুলে হয়েছে। আমিও একটু টেস্ট করলাম, সত্যিই বন্ধুরা ভালো হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার সাথে থেকো। আজকের মতো এইটুকুনো, আবার নতুন কোনো ভ্লগ নিয়ে আসবো। ওম সাইরাম।